সম্পন্ন করুন আপনারা।
বিভিন্ন দাবিতে DYFI এর ডিএম অফিস অভিযান বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে DYFI এর নেতাকর্মীরা আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ, শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাদের গ্রেপ্তার করে শাস্তির দাবি, পরিযায়ী শ্রমিকদের জেলায় 100 দিনের কাজের দাবি, টোটো চালকদের ওপর পুলিশি নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরের শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার উদ্দেশ্যে মিছিল বের করে। বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশি ব্যারিকেড মিছিল আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় 16 জন DYFI কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ।
প্ররোচনায় কোনো রকম পা দেবেন না। আপনারা বসে যান, আমরা অনুরোধ করছি।
আমাদের কমরেডরা ডিএম অফিসের ভিতরে পৌঁছেছিল, সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেপ্তার করে। আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে। অলরেডি আমাদের কমরেডরা গ্রেপ্তার হয়েছে। আর এই প্রশাসনের সামনে আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করেছিলাম যে পুলিশ ব্যারিকেডের পরে থাকবে, পুলিশ ব্যারিকেডের সঙ্গে থাকবে কেন? আজকেও পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে পুলিশ, আপনারা দেখলেন ব্যারিকেডের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে। আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো, আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে, ব্যারিকেডের উপরে পুলিশ থাকবে। কিন্তু পুলিশ প্ররোচনা দেওয়ার জন্য ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে আছে। পুলিশের প্ররোচনা আমরা পা দিচ্ছি না। আমাদের নির্দিষ্ট দাবি আছে। দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতি তালিকা তদন্ত করতে হবে, টোটো চালকদের প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে, 100 দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে, স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, ICDS সহ নিয়োগ করতে হবে। কানাই চন্দ্র মণ্ডল তৃণমূলের MLA ICDS দুর্নীতি করেছে, তার তদন্ত করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান। সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের 15 জন কর্মীকে যারা গ্রেপ্তার করেছে, পুলিশ যাদেরকে গ্রেপ্তার করেছে, তাদেরকে ছাড়তে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসে অভিযান। এখানে আমরা বসলাম, আমাদের কর্মীদের ছাড়তে হবে এই দাবি। প্রায় 16।
সম্পন্ন করুন আপনারা। আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা সমাবেশ সম্পন্ন করুন। বেআইনি জনতাকে ছত্রভঙ্গ করার জন্য আমাদেরকে বল প্রয়োগ করবেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, বেআইনি জনতা ছত্রভঙ্গ করার জন্য প্রশাসনের কাছে যে আইন আছে সেই আইনকে বল প্রয়োগ করার জন্য আপনারা কোনো রকম আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কোনো রকম ভাবে আইন ভঙ্গ করার নিয়ম এখানে প্রয়োগ করবেন না। ডিওয়াই পার্টির কাছে আমাদের প্রশাসনের তরফ থেকে বিশেষ অনুরোধ, আপনারা কোনো রকম পরিস্থিতিতেই আইন নিজের হাতে তুলে নেবেন না।
পুলিশ যত মারবে,
আপনারা কোনো রকম পরিস্থিতিতেই নিজের হাতে আইন তুলে নেবেন না।
ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করার জন্য সম্পূর্ণভাবে উপস্থিত আছে। সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। আপনারা প্লিজ আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
100 দিনের মাটিকাটার নামে দুর্নীতিকে স্বচ্ছ পদার্থ তৃণমূল জবাব দাও।
বেআইনি জনতার ছত্রভঙ্গ।